হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটি হলো দারুণ স্বাদের পেঁয়াজ রসুন ছাড়া কাতলা মাছ। চলো উপকরণগুলো দেখে নিই। চলো আজকে তোমাদের সর্ষে বাটা দিয়ে কাতলা মাছ রান্না করে দেখাবো। অনেকেরই ধারণা সর্ষে বাটা দিয়ে শুধু ইলিশ মাছই রান্না করা যায়। না বন্ধুরা, রুই কাতলা সবই হয়। তো চলো সেটাই আজকে তোমাদের দেখাবো। এখানে আমি 6 পিস কাতলা মাছ নিয়েছি। দেখো লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এটাকে 10 মিনিট মতো মাখিয়ে রাখবে। আর একটা ছোট সাইজের টমেটো কুচি করে রেখেছি। আর এই মিক্সির জারের মধ্যে দেখো 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, 6টা কাজু বাদাম নিয়েছি, আর এই চামচের 1 চামচ সাদা তিল নিয়েছি, আর 1.5 চামচ সাদা সর্ষে নিয়েছি। এগুলোকে সব একসঙ্গে পেস্ট করে নেব। আর মিক্সির জারের মধ্যেও হালকা লবণ দিয়ে দেবো, যেহেতু সর্ষে আছে, লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে যদি বাটা যায় তাহলে সর্ষেটা বন্ধু তেতো হয় না। তো চলো আজকে রেসিপিটা শুরু করা যাক। সর্ষের তেল দিয়ে দিয়েছি মাছ ভাজার মতো। তেলটা গরম হয়ে গেছে, ওই গরম তেলের মধ্যে আমি মাছগুলোকে একটা একটা করে দিয়ে ভেজে নেব। মাছগুলো ভাজছি, এই সময় আমি মশলাটাকে মিক্সিতে বেটে নেব। এবার মাছগুলোকে আমি আর এক পিঠে উল্টে দেব, যে দুই পিঠ সমান করে ভালো করে ভেজে নেব। খুব লাল করার দরকার নাই, যেহেতু আমি সর্ষে বাটা দিয়েই করছি এটা। এরকম করে সব মাছ আমি উল্টে দিচ্ছি। এই সময় দেখো আমার মশলাটাও তৈরি হয়ে গেছে। এরকম করে মিহি করে তোমরা বেটে নেবে মিক্সিতে, ঠিক আছে? মিক্সি যদি কারো না থাকে শিলনোড়ায় বেটে নেবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এরকম করে উল্টে পাল্টে ভেজে নেবে। খুব বেশি লাল করব না। গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে আমি মাছগুলোকে অন্য পাত্রে তুলে নেব। এ দেখো মাছগুলো অন্য পাত্রে এরকম করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে। টমেটো কুচি দিয়ে দিচ্ছি।
লবণটা একটু অল্প করে দেবে, যেহেতু আমি সর্ষে বাটার সময় তো লবণ দিয়েছি, আবার মাছেও লবণ দিয়েছি, এখন সামান্য পরিমাণে দিলাম। কারণ সব থেকে সবজির মধ্যে অবাধ্য সবজি হলো আমাদের টমেটো, সহজেই নরম হতে চায় না, একমাত্র জব্দ ও লবণেই। লবণটা দিয়ে দিলে কি টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটোটা নরম হয়ে গেছে। এবার এই সময় আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য, আর এক চামচা হলুদ দিয়ে দিচ্ছি। এই সময় মশলাটা আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে এখন কমিয়ে দেবে। মিক্সির জার ধুয়েই অল্প একটু জল দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে সামান্য পরিমাণে এবার একটু বাড়িয়ে দিতে হবে। এই সময় আমি এক দোসন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দিয়েছে মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। যতক্ষণ তেল না ছাড়বে জানতে হবে মশলাটা কষানো হয়নি। তেল ছেড়ে দিয়েছে মানে হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ওই মিক্সির জারে একটু জল দিয়ে দিচ্ছি। খুব বেশি ঝোল করব না, গায়ে লাগা লাগা করব। এটা গরম ভাত দিয়ে খাবে, এক মুঠো ভাত বেশিই খাবে। দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, এই সময় দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠবে, দিয়ে মাছগুলো ছাড়বো। ঝোলটাও ফুটতে লেগেছে। এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের আঁচটাকে সম্পূর্ণ কমিয়ে দিতে হবে। এই পিঠটা ফুটে গেলে তারপরে আর এক পিঠে উল্টে দেব।
দেখতেই পাচ্ছ কি সুন্দর কালার হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর ভিডিওটা আমার শেয়ার করে দিও। এবার গ্যাসটাকে আমি অফ করে দিব। এবার আমি মাছগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি একটা একটা করে। দেখো কি সুন্দর কালার হয়েছে।